কিন্তু আসলে ওই দুজনের ডায়লগ একজনই লিখে দেয় ওইভাবে বিজেপি আর তৃণমূলের যে নেতারা একে অপরকে বিরুদ্ধে প্রতিদিন গালাগাল দিচ্ছে প্রতিদিন নাটক করছে আসলে ওদের স্ক্রিপ্টটা একজনই লিখে দিয়েছে তার নাম হচ্ছে আরএসএস এর মোহন ভাগবত যারা ঘৃণার ভাষণ দিচ্ছে যারা উস্কানি দিচ্ছে যারা প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে মমতা ব্যানার্জী পুলিশ মন্ত্রী কেন একটা মুকদ্দমা হলো না ঘৃণা বাসনের বিরুদ্ধে আমরা এই ব্রিগেড থেকে দাবি করছি পশ্চিমবঙ্গের বুকে সম্প্রীতি ঐক্য ভাঙার জন্য যে হিংসা ছড়াবে এই পুলিশকে বলছি তার বিরুদ্ধে মামলা মুকদ্দমা করতে হবে আর নয় আমরা গোটা রাজ্য জুড়ে সব থানায় এফআইআর করব দেখব মমতা ব্যানার্জির পুলিশ দু এগারো থেকে আমাদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে হাজার হাজার এখানে অনেকে আছে যারা ঘর ছাড়া হয়েছিল জেল হয়েছিল জরিমানা হয়েছিল হামলা হয়েছিল মিথ্যা মামলা হয়েছিল আর তারপর নিজের মালকিক মালিকদেরকে বলেছিলেন মমতা ব্যানার্জি দিল্লিতে ওয়াশিংটনে যারা বসে আছে মুম্বাইতে যারা বসে আছে সব ঠান্ডা করে দিয়েছি লাল ঝান্ডা শেষ হয়ে গিয়েছে ওরে লাল ঝান্ডা একটা দেড় কাপড়ে টুকরো না

যাদের কোনো নিরাপত্তা নেই কাজের কোন সামাজিক নিরাপত্তা নেই যে ভূমি কৃষকের জমি দাম ছিল না তারা সবাই জোরদার জমিদার মালিক পুলিশ এই স্বাধীন ভারতের পুলিশ বাংলার পুলিশ হোক আর ব্রিটিশ পুলিশ হোক তার বিরুদ্ধে লড়াই করেছে নিজের বুকের কলজের রক্ত দিয়ে এই ঝান্ডাকে লাল করেছে আজকে শুভেন্দু বড় বড় কথা বলছে তৃণমূলের ঝান্ডা নিয়ে আর নিয়ে কি বলেছিল মেদিনীপুরে লাল ঝান্ডা কেন লাল ন্যাকড়াও দেখা যাবে না আর এখন সেই তৃণমূলের ঝান্ডাকে নিয়ে ন্যাকড়া বানিয়ে অমিত শাহের পেছন মুছতে গিয়েছে বলে দল বদল করেছি